হলো যে চারশো টাকা কেজি, চারশো। আর এইটা হলো ছয়শো, আর এইটা হলো যে ইয়া সাতশো।
এমন কোন ভাই, আমরা টুরিস্ট।
না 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 না।
আরে শূন্যে দিলাম উড়ারে ভাই, যাইতে চান্দের চর, ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর।
সবুজে শ্যামলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাংলাদেশ। ঋতুভেদে বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণের জন্য বেরিয়ে পড়েন ভ্রমণপ্রেমীরা। প্রতি বছর শীত মৌসুমে পাহাড়, বন, সমুদ্রের পাড় কিংবা নদীর পাড়ে ক্যাম্পিংয়ের প্রতি আগ্রহী হয় অনেকেই। তেমনি পান্থলিপির সাথে এবারের ভ্রমণ যাত্রা বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এক অনিন্দ্য সুন্দর স্থান চর কলাগাছিয়ায়। আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব চর কলাগাছিয়ায় কিভাবে রাত্রি যাপন করেছি তার বিস্তারিত সবকিছু। এছাড়াও এই ভিডিওটিতে চর কলাগাছিয়ার মনোরম সব দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি চর কলাগাছিয়া থেকে। চর কলাগাছিয়া পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় অবস্থিত। যেহেতু চর কলাগাছিয়া যাওয়ার জন্য সরাসরি কোনো যাতায়াত ব্যবস্থা নেই, তাই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে চর মন্তাজের উদ্দেশ্যে পূবালী পাঁচ লঞ্চে আমাদের যাত্রা শুরু করি। খুব সকালে চর মন্তাজে পৌঁছে ট্রলার ভাড়া করে প্রথম দিনের জন্য চলে যাই সোনারচরে। আমি অলরেডি সোনারচরের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। আপনারা যদি সোনারচরের ভিডিওটি দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এছাড়াও উপরে আই বাটনে ক্লিক করেও দেখে আসতে পারেন। সোনারচরে রাত্রিযাপন শেষে এখন গন্তব্য চর কলাগাছিয়া। সোনারচর থেকে কলাগাছিয়ার দূরত্ব খুব একটা বেশি নয়। যাত্রাপথে নদীর মনোমুগ্ধকর পরিবেশ দেখে বিমোহিত হচ্ছিলাম। এখানে আসলে তে জেলেদের মাছ ধরার দৃশ্য চোখে পড়বে। কি দারুণ সব দৃশ্য। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর আমরা পৌঁছে গেলাম চর কলাগাছিয়ায়। স্থানীয় লোকজনের কাছে কলাগাছিয়া চর হিসেবে পরিচিতি পেলেও বর্তমানে এটি চর হেয়ার নামে বেশ পরিচিত। চারিদিকের মনোমুগ্ধকর পরিবেশ, চোখের দৃষ্টিসীমার পুরোটা ক্যানভাস জুড়ে শুধু সবুজ আর সবুজ, চোখ ধাঁধানো সবুজের সমারোহ। নিশ্চুপ প্রকৃতির মাঝে ক্যাম্পিং করার লোভেই এই চরে পদার্পণ।
সিজন অনুযায়ী বহু পর্যটক এই চরে ভ্রমণ করে থাকেন। চরে পৌঁছানোর পর সুবিধামতো জায়গায় তাঁবু সেট করলাম। নিরিবিলি পরিবেশে আপনারা চাইলে পুরো চরটা ঘুরে দেখতে পারেন। এই চরের প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যে মুগ্ধ হতে বাধ্য হবেন আপনিও। কিছুক্ষণ পরপর জেলেদের মাছ ধরার ট্রলার ভেড়ানোর চমৎকার দৃশ্য দেখে সময় কাটিয়ে দিতে পারেন। দুপুর ও রাতের খাবারের জন্য আপনারা চাইলে রিজার্ভ করা ট্রলারের ব্যবস্থা করতে পারেন। চর কলাগাছিয়া থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। দুপুরের খাওয়া দাওয়া শেষে হ্যামক দুলিয়ে কিছুটা সময় কাটাতে পারেন। এছাড়া রিজার্ভ ট্রলার নিয়ে পাশে অবস্থিত Char Tufania ও জাহাজমারা চর দুটি ভ্রমণ করতে পারেন। চরে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা নানান গাছপালায় পরিপূর্ণ, মুখরিত পাখির কলকাকলিতে। সবুজ বনের ভেতরে হেঁটে গেলে দেখা মিলবে বিভিন্ন ধরনের গাছের। এর মধ্যে উল্লেখযোগ্য কেওড়া, ছইলা, বাইন, নিম, বাবলা, ঝাউসহ নানান ধরনের গাছ। বিকেলের সময়টায় পরিচ্ছন্ন আর নির্ঝঞ্ঝাট এই চরের দীর্ঘ বালুকাময় সৈকতটি ঘুরে দেখতে পারেন। এছাড়াও পরন্ত বিকেলে প্রিয়জনের সাথে দারুণ কিছু মুহূর্ত কাটাতে পারেন আর ক্যামেরাবন্দি করতে পারেন সুন্দর সব স্মৃতি। সন্ধ্যা নামার সাথে সাথে বন থেকে শুকনো কাঠ জোগাড় করে আগুন জ্বালানোর প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে নেই কোনো তাড়াহুড়ো, গল্প, আড্ডা আর গানের জন্য রয়েছে অফুরন্ত সময়।
সুরমা নদীর গাং ছিলামি শূন্যে শূন্যে দিলাম উড়া, আরে শূন্যে দিলাম উড়া রে ভাই, যাইতে চান্দের চর। ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর, ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর। তোমরা আমায় চিনোনি, তোমরা আমায় চিনোনি, ডানা ভাঙ্গা পড়লাম আমি কলকাতার উপর।
লম্বা সময় ধরে সবাই আড্ডায় মেতেছিলাম। রাত যত গভীর হচ্ছিল, শিয়ালের হাঁক ডাক যেন বেড়েই চলছিল। অন্যরকম এক অনুভূতি। বনে ঝিঝি পোকার শব্দ, শিয়ালের ডাক, হাজারো জোনাকি পোকা এবং লক্ষ লক্ষ তারার মেলায় মুখরিত ছিল চারপাশটা। কখন যে সুন্দর মুহূর্তগুলো চলে যাচ্ছিল টেরই পাচ্ছিলাম না। রিজার্ভ করা ট্রলারে আমাদের রাতের খাবারের ব্যবস্থা করা হয়েছিল।
খাওয়া দাওয়া শেষে বিচের পাড়ে হাজার হাজার ঝিনুক দেখে দারুণ লাগছিল।
প্রচুর ঝিনুক এখানে, মুক্তার মতো জল জল করতেছে সবগুলা ঝিনুক। কেউ না এগুলো কুড়িয়ে নেওয়ার জন্য। এটা যদি কক্সবাজার হইতো তাহলে এগুলো অনেক আগেই মানুষজন কুড়িয়ে নিয়ে যেত। একদম পুরো বিচ সাদা হয়ে আছে।
চমৎকার এক অনুভূতি। সেদিন রাতটি আমরা গল্প, গান, আড্ডায় কাটিয়ে দিয়েছিলাম জীব বৈচিত্র্যের অপরূপ সৌন্দর্যে ভরা কলাগাছিয়া চরে। খুব ভোরে তাঁবু থেকে বের হয়ে সূর্যোদয়ের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিলাম। অপরদিকে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখে দারুণ লাগছিল। রূপ বৈচিত্র্যে ভরপুর কলাগাছিয়ার চর। সকালের সময়টায় অসাধারণ কিছু মুহূর্ত কাটানোর পর এখন আমাদের গন্তব্য চর মোন্তাজ। সেখান থেকে পরবর্তী লঞ্চ ধরে ফিরতি যাত্রা শুরু করব। যাত্রাপথে প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হচ্ছিলাম। নদীতে অনেক জেলেদের মাছ ধরা দেখতে পেয়ে নদীর তাজা মাছ কেনার লোভ আর সামলাতে পারলাম না।
হলো যে চারশো টাকা কেজি, চারশো। আর এইটা হলো ছয়শো, আর এইটা হলো যে ইয়া সাতশো। এমন কোন ভাই আমার
খুব কম দামে নদীর তাজা মাছ কেনা হলো। প্রায় তিন ঘন্টার যাত্রাপথ পাড়ি দিয়ে চর মোন্তাজে পৌঁছে তাজা মাছ দিয়ে দুপুরের খাবারের আয়োজন করা হলো।
ওরে সেই।
এটা নিয়ে কেমন কম বয় এনে এনে বসো, তুমি এই সাইডে বসো। ভিডিও করতেছো?
মাছের স্বাদ এক কথায় দারুণ ছিল। হাতে সময় থাকলে এখানে মাছ ধরার ট্রলারগুলো কিভাবে প্রস্তুত করা হয় সেটা সম্পর্কে একটা স্পষ্ট ধারণা নিতে পারেন। বাংলাদেশে নানান পর্যটন স্থান রয়েছে। বিভিন্ন চর বা দ্বীপকেন্দ্রিক স্থানগুলোকে ঘিরে ভ্রমণপ্রিয় পর্যটকগণ খুব একটা ভ্রমণ করতে আগ্রহ দেখায় না। নদীপথের রোমাঞ্চকর ভ্রমণযাত্রা এবং দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হতে কলাগাছিয়া চর হতে পারে অন্যতম স্থান। শহরের যান্ত্রিকতাকে পেছনে ফেলে প্রকৃতিকে উপভোগ করতে বিভিন্ন চর বা দ্বীপ ভ্রমণ করতে পারেন আপনিও। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.